Hello guys, welcome to my another blog. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমার রুমে একটা নাইট সেট করব। সে নাইটটা হচ্ছে এই যে এটা ঝিকমিকি ঝিকমিকি নাইট। তো এটা সেট করব, এটা খুব সুন্দর লাগে রাতের বেলায়, ঠিক আছে। এটা আপনাদের আমি লাগানোর পরে একটা ভিডিও দেখাবো, সেটা দেখতে থাকুন। এখান থেকে এখান থেকে সেটিং করব, এখান থেকে ওপর দিয়ে নিয়ে যাব, এখানে এখানে লাইনটা দেবো। তো আপনারা দেখতে থাকুন। তো আমি একটু কাজ বাকি আছে, বোর্ড টোর্ডগুলো লাগাতে হবে, সেগুলো লাগাই আপনাদেরকে দেখাবো। তো হ্যালো গাইস, এটা আমি নিজে নিজে সেটিং করব, আপনারা দেখতে থাকো। তো এটা হচ্ছে চ্যানেল পাইপ, এটা চ্যানেলটা কাটিয়ে নেই। তো অবশেষে আমার পাইপ ফিটিং এর কাজ শেষ হয়ে গেছে। এই দেখো, এখান থেকে লাইনটা টেনে নিয়েছি। এবার আমি তার কাটাবো, আপনাদেরকে দেখাবো। তো এ পর্যায়ে আমার কাজ সম্পূর্ণ হয়েছে।
Oh my God! Wow!
তো ফাইনাল লুকটা আপনাদের দেখাবো। তো দেখতে থাকো, পুরো কাজ কমপ্লিট। এই যে দেখতে থাকো, এবার খেলা হবে।